নমস্কার, জয় শ্রীরাম। সত্যি ভিডিওটা দেখে আমার গায়ের লোম একদম শিংড়ে উঠল। আমি খুবই আতঙ্কিত, আমি খুবই আতঙ্কিত এই ভিডিওটা দেখার পর। কোন দৃশ্য দেখলাম আমরা কলকাতার বুকে। এটা পাকিস্তান না, এটা বাংলাদেশ না, কলকাতায় ঘটনা ঘটে গেল এই ঘটনা। কলকাতার মতন একটা মানে ঐতিহ্য একটা শহর, পুরানা শহর কলকাতা, স্বামীজির কলকাতা, নেতাজি সুভাষচন্দ্রের কলকাতা, স্বামী বিবেকানন্দ যিনি সবসময় গেরুয়া বস্ত্র ধারণ করে তার শরীরে, গর্ব সে বলো হাম হিন্দু হে, এই কথাটা বলেছিল স্বামী বিবেকানন্দ। আমরা গর্বিত, আমরা হিন্দু। কিন্তু যা দৃশ্যটা দেখলাম পশ্চিমবঙ্গে, সত্যি খুবই একদম ভয়ঙ্কর একটা দৃশ্য। মুসলিমরা ওয়াকফের প্রতিবাদী আন্দোলন যখন করছিল রাস্তায়, প্রতিবাদ করো, সবারই অধিকার আছে, এটা ডেমোক্রেসি দেশ, ফ্রিডম অফ the right সবারই আছে, কিন্তু তাই বলে তোমরা এই এই ধরনের আচরণ করতে পারো না। এক বাচ্চা লোক বাস নিয়ে যখন রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন সেই বাসটাকে দাঁড় করিয়ে সেই ড্রাইভার, যিনি ড্রাইভার সাহেব আছে, তার উপর যেইভাবে চাপ সৃষ্টি করলো এরা, তিনি বাসের থেকে গেরুয়া রঙের পতাকাটা খুলতে একদম বাধ্য, কারণ কিছু করার নেই, সে একাই। আর যেইভাবে আচরণ করছিল এই সমস্ত জেহাদিরা, যখন খুলছিল যেইভাবে এরা চিল্লাচ্ছে, মানে কুকুরের মতন ঘেউ ঘেউ করছে, যেরকম কুকুর আছে না যে ঘেউ ঘেউ করে, সেরকম ঘেউ ঘেউ করা শুরু করছিল। মানে খুবই আনন্দ, দেখো খুবই আনন্দ। আর অথচ পুলিশ পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কারণ কিছু করার নেই পুলিশের, পুলিশের কিছু করার নেই। দিদি বলেছে কিছু করা যাবে না, চুপ করে দেখে থাকতে লাগবে। অথচ এরা ফিলিস্তিনের পতাকা নিয়ে উড়াবে রাস্তায়, রাস্তায় ফিলিস্তিনের পতাকা নিয়ে উড়াবে রাস্তায়। ফিলিস্তিন, যাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আমার আমাদের দেশের কোন সাত হাজার কিলোমিটার দূর, সাত হাজার কিলোমিটার মানে দূরত্ব একটা দেশ, সেই জায়গার পতাকা নিয়ে এরা উঠাবে। অথচ হিন্দু, হিন্দু, হিন্দুস্তান, এটা ভারতবর্ষ হিন্দুস্তান, আমি হিন্দু কান্ট্রি মানি এটা, হিন্দুস্তান এটা। সেই হিন্দুরা নিজের মানে কোনো এক ধার্মিক পতাকা ফেলাক উড়াতে পারবে না, অথচ এরা ফিলিস্তিনের পতাকা উড়াবে। দুদিন পরে হয়তো দেখো পাকিস্তানের পতাকাও এরা উড়াবে। মানে এদের যা আচরণ, এটাই এটাই মনে হচ্ছে।
কারণ একটাই, ফিলিস্তিনিরা আমাদের ভাই, হামাস যে জঙ্গি হামাস, জেহাদি হামাস, তারা আমাদের ভাই, মানে এটাই। অথচ হিন্দুরা এরা এদের ভাই না। ভারতবর্ষে থাকে, পশ্চিমবঙ্গে থাকে, অথচ হিন্দুদের এরা ভাই মনে করে না। কারণ ভাই যদি মনে করতো তাহলে এই ধরনের আচরণ করতো না এরা, মালদার মতুয়াবাড়িতে অ্যাটাক করতো না, হিন্দুদের দোকানপাট বাড়িঘর দুয়ার ভাঙচুর করতো না এরা। কারণ ভাই মনে করে না। আপনারা যতই এদের ভাই মনে করুক, যাই মনে করুক, আপনাদেরকে এরা ভাই মনে করে না। তার জন্য বলি ঐক্যবদ্ধ হও। দুই দিন আগে রামনবমীতে যে সমস্ত সেকুলার সেকুলার হিন্দু, আমি তাদেরকে হিন্দু মনে করি না, তারা হলো হিন্দু নামের কলঙ্ক, তারা সম্প্রীতির বার্তা দেয়। দেখো হিন্দুদের রামনবমীতে মুসলিমরা ফুল ছিটাচ্ছে, দেখো একদম মানে আর কিছু বলার নাই, একদম লম্বা লম্বা দেশ দেশ ফেসবুকে একদম একদম লাইন লেগে ভরিয়ে দেয়। আজকে এরা কোথায় গেল? আজকের দৃশ্যটা কি এরা এদের নজর নজরে পড়লো না? যারা সম্প্রীতির বার্তা দিল, যারা ফুল ছিটালো তোমাদের গায়ে, আজকে তোমাদের সনাতনী হিন্দুদের মানে যে কোনো একটা ধর্মের ধার্মিক ফ্ল্যাগ, জয় শ্রীরামের ফ্ল্যাগ, সেই ফ্ল্যাগটা একদম গাড়ি থেকে নামিয়ে দিল, লাগাতে পারবেন না আপনারা। আজকে কোথায় গেল? আজকে কোন গর্তে লুকালো? আজকে কি লুঙ্গির মানে ভিতরে ঢুকে গেল নাকি? লুঙ্গির পিছনে গিয়ে লুকিয়ে পড়লো নাকি এরা? এইটাই তো মনে হচ্ছে না। আজকে এরা কিছু বলবে না, আজকে এরা কিছু বলবে না টিএমসি হিন্দুরা।